যে অনেক দিন ধরে বসে খাইলাম, হাত পা বেদনা হয়েছে। ইস, যাই একটু খেতে দেখে আই গে খেতটা কেমন আছে।
এই সময় খেলা ফোন দিল আবার, দেখি তো।
হ্যালো, আমার কুয়াল লইয়া তাড়াতাড়ি খেতে যাই, কাম হরাম গা, তাড়াতাড়ি আইস।
কি বস, আপনি তো কাম করবেন, কুড়াল লইতাম, কারণ বস কারণ এক মিনিট আইতাছি।
এ ওহনো আয় না, কোন বালা ফোন দিছিলাম রে,
হেই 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 কুড়াল
কোন বালা ফোন দিছিলাম, এত দেরি হয়েছে রে।
কাম হচ্ছিলাম যা।
ও আচ্ছা, যাইবি আমার সাথে?
বস আপনি কি আছে কাম করবেন না গেল লাগান পাটপারি আর ভাই?
আরে কাম যাইতাছি, হাত পা বেদনা হয়েছে দে।
আচ্ছা তাই গিয়া।
আচ্ছা যা, আমি যাইতাছি। চাচি আপনি কে লাগে?
কি হয়েছে জানো, আমার স্যার আছে না, কত কাম মারবো, অন করে একটু দিতেন।
ও আমার হাত পা বেদনা হয়েছে, এখন তো আমি আসলাম কাম হতাম। আচ্ছা কি হরাম লয়ে যান।
আচ্ছা।
ইস, অনেকক্ষণ কাম হচ্ছি, একটু বয়ে জিরাই।
এতদিন পরে আমার জঙ্গলে কার মন খারাপ, কির জন্য মনটা খারাপ করে আছে দেখে আসি। কি বাচ্চা, তুমি আমার জঙ্গলে কেন মন খারাপ করে বসে আছো?
দূর মে, কেন মন খারাপ আপনি গেলা?
আমি এই জঙ্গলের বাদশা,
তাহলে আমি কে?
তুই আমার জঙ্গলের কামলা।
আমি এই মহল্লার বাদশা।
বাদশা তো জীবনে শুনছি না কামড় হয়েছে, তে বাদশা কামড় হয়েছে কে রে?
অনেকদিন ধরে হাত পা বেদনা, এলে কাম হতাম হয়েছি।
ও বাতিজা বুঝছি, তোমরা ফার কমেছে দেখে।
আরে না, এমনি আইছি।
বাতিজা বুঝছি বুঝছি কেন লেগে আইছ। তে বাতিজা মন খারাপ করে কোনা আইছ? আমার এই জঙ্গলে মন খারাপ করার কোনো কারণ নাই, আমি এই বাচ্চা আছি।
আরে মে, আমার কুড়ালের সমস্যা আছে, আমি হইলাম এলাকার বাদশা। আরে আমার ফ্যাক্টরি আছে, আমরা জানুন ওখানে ফোন দিলে হাজার হাজার কুড়াল লইব আমার দ্বারা।
এই কুড়ালের গরম এই বাদশাকে দেখিও না। আমি যদি তোমাকে একটা অভিশাপ দিই তাহলে তুমি ছিন্ন ভিন্ন হয়ে তুলার নিয়ে উড়ে যাবে।
আরে কের বাদশা, আমার কাছে বড়ি বড়ি করল আছে, সর যা।
তুই আমার মতো বাদশাকে আমার জঙ্গলে পালিয়ে তুই গিয়েছিস, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই আগামী দুই ঘন্টা ভিত্তি তোর জীবন ছারখার হয়ে যাবে। ইল বাবা হক মাওলা,
কইতে এটা ভাগ বছর গায়ে হেত এনে একটু বই। ইস দৌড়, মনটাই খারাপ করে দিছে। হেত দে একটা ফোন দেই। হ্যালো, হেই কিরে, তাড়াতাড়ি আ। আমার একটা কুড়াল লয়ে গেছে গা, একজন চাষি আইছিন, কুড়াল লয়ে গেছে গা। এখন আমার দুই তিনটা কুড়াল লইয়া আর কয়েকটা টিয়া লই আইস, কেরে একটা ভিক্ষুক খালি ডিস্টার্ব করতেছে, কয়েকটা টিয়া লই আইস বুঝছস? আচ্ছা রেখে দিই। এ বুকটা কি করছে রে, ইস, সাধু বাবার অভিশাপ কি আমার শরীরে লেগে গেল? ইস, দেখি তো সাধু বাবা কোথায়, দেখে আসি। ইস, এইখানেই তো সাধু বাবা ছিল, তাহলে কোথায় গেল? হেই হেই তো সাধু বাবা, সাধু বাবা,
হক মাওলা। বৎস তোমার কি হয়েছে? কিরে বৎস, তোরে আমার সিনা সিনা লাগতেছে?
হ বাবা, আপনি তো আমাকে অভিশাপ দিয়েছিলেন, আপনি আমাকে মাফ করে দিন।
শুন, আজ পর্যন্ত আমি যাদেরকে অভিশাপ দিয়েছি তারা কেউ ভালো হতে পারছে না। আমার অভিশাপ কখনো ব্যর্থ হয় না। তবে তোকে আমি একটি পথ দেখিয়ে দিচ্ছি, তুই এই সোজা রাস্তায় যাবি, ওই শেষ মাথা, জঙ্গলের শেষ মাথা একটি গাছ পাবি নীল কালার, সেটি উপড়ে খেয়ে ফেলবি, তবেই মনে হয় তোর অভিশাপ ছুটে যাবে। হক মাওলা ইল্লাল্লাহ,
আচ্ছা বাবা, যাই গে।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। ও বস,
কে ডাকে রে?
ও বস, কারণ কই যান বস, কই যান? বোধ শুনে রে।
বুয়া বেতা, তুই শুনবে তাইলে হুন।
ও বুঝছি, তেমন কি তোর ভাই?
ওখানে যে বাবাটা, বাবা কইছে একটা গাছ বিছাইতাম, এই গাছ বিছানো যেতেছি।
আচ্ছা যাইন, আমিও যাই। বস আপনি এমনি খুঁজেন, আমি এমনি খুঁজি।
এত তো বিছাইলাম, তেও গাছটা পাইলাম না। কিরে, এই গাছটা না? এটাই তো সেই গাছটা। এই গাছটা লেগে তো কষ্ট হইছে। এটাই তো সেই গাছ না? এটাই সেই গাছ। দেখি কায়ে কায় লই।
বস এটা কি তোর লাইন?
কি কি হইছে? এই গাছের পাতা খাইলাম।
বস এই গাছ লিয়ে তো কাহিনী আছে।
কি কাহিনী বলো তো দেখি।
ইস কি ফসব যাচ্ছে, কই ফসব করাম। ইস কোনো জায়গা মাগা পাইতেছি না। ইস এ জায়গা পাইছি।
তু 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 তু
বস কি দিছে কি দিছে বস, আমি যাই গে।
ইয়া।